নমস্কার। এখানে উপস্থিত বরিষ্ঠ সকলকে আমার প্রণাম। সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং সহপাঠী ও ছোটদের আমার ভালোবাসা। আজ ভারতবর্ষের আটাত্তরতম পূর্ণ স্বাধীনতা দিবস ও উনআশিতম বর্ষের জন্য আমরা পতাকা উত্তোলন করতে চলেছি। প্রায় দুশো বছর ভারতবর্ষ দেখেছিল ব্রিটিশদের লাল চোখ, নির্মম অত্যাচার, পশুসুলভ আচরণ। আজকের দিনে ভারতবর্ষ ব্রিটিশদের পরাধীনতা থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ইতিহাসকে স্মরণ করে প্রতি বছর পনেরোই আগস্ট ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন করা হয়। ভারতবর্ষ ব্রিটিশ শাসকদের রাজশক্তি থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল এ কথা বললে ভুল হবে। এক কথায় স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছিল। যদিও সেই সময় মুখের কথা ছিল না স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়া। ভারতবর্ষের শত শত মহান আত্মত্যাগী বীরপুরুষের অসীম সাহসিকতায় এবং জীবন বলিদানের জন্যই ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল। আমরা আজকে স্বাধীনভাবে বাঁচি, দেশে বিদেশে মাথা উঁচু করে আছি শুধু তাদের জন্য। আমরা কেমন করে ভুলি তাদের কথা, যাদের কারণে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধী, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখ ব্যক্তিবর্গ। আজকে ভারতবর্ষের আটাত্তরতম পূর্ণ স্বাধীনতা দিবসে আমরা সেই আত্মত্যাগী মানুষদের শ্রদ্ধা জানিয়ে তাদের নত মস্তিষ্কে প্রণাম জানাই। বন্দে মাতরম, জয় হিন্দ।